কেন রে কামটা করলি? তোরা এক আর আপন ছোট ভাইয়ের মতো জানছি।
ভাই আর কোনো দোষ নাই ভাই, সব দোষ হচ্ছে ম্যানেজারের।
8-10টা কারখানা আছে ভাই, একটা কারখানাও ঠিক মতন টিয়া দেয় না। ইয়া এই যে ক টিয়ার মাল দিছেন?
ভাই 5 লাখ টাকার মাল দিয়ে দিছি, আপনি ম্যানেজারকে বললেন টাকাটা ব্যাংকে দিয়ে দেওয়ার জন্য।
হায় হায়, আমি অর্ডার দিলাম 2 লাখ টাকার, আর আপনি মাল দিয়ে দিলেন 5 লাখ টাকার। আমার কাছে তো এখন এত টাকা নাই।
আর ভাই সমস্যা নাই, বাকি টাকা আগামী সপ্তাহে দিয়ে দিন। আর আপনার কোনো মানা আসেনি, আমি অফিসে কথা বলে নিব, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, যেনে বালা মনে হয় এনে করেন। আগামী সপ্তাহ তো টিয়া দিয়ে দিমু। অন কি চাটা খাইবেন না ঠান্ডা আনামু?
না ভাই আজকে চাটা কিছু খাইতেন না, যাত্রা করে আপনার দোকানে আইছি, আরো অনেক দোকান বাকি আছে, পরে একদিন আইসা খামু।
কইলাম চা খাইতেন, চা খাইতেন না। ঠিক আছে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
অনেকক্ষণ হয়ে গেছে দোকান তো বাড়িছি যে, এবারটাও তো মনে করবো যে কোনায় বোর হয়েছি, এবারটা তো অন আইলো না। ইরে
আরে ভাই চলি আইছি, টাকাটা ব্যাংকে জমা দিছেন নি?
আরে মিয়া অনকে না এনের সময় হয়েছে না মিয়া, কেঁচা গরমের মধ্যে একটা ঘন্টা ধরে খাওয়া রয়েছি মিয়া।
আর আমি আপনার মালিকটি বুঝাইতে হয় না, অন টিয়া কোন অ্যাকাউন্টে মারছেন?
কোন অ্যাকাউন্টে মারছি মিয়া? আপনি যে পার্সোনাল অ্যাকাউন্ট দিচ্ছেন এটাত মারছি, আর সামনের সপ্তাহে কমরা টিয়ারি অ্যাকাউন্টে ঢুকে যাবো, আপনি চিন্তা করিয়েন না।
আর আমি আপনার মতো সৎ ম্যানেজার যদি ব্যাংকের দোয়ানা থাকে তাহলে তার আমার টেনশনে থাকলো না, শুধু টেয়া আর টেয়া।
ভাই ইডি করতে হলে টেকনিক লাগে, আর মালিক আমার আপন ছোট ভাইয়ের মতো জানে, আর এই কথা জানি কোনোদিন লিক না হয়।
আর ভাই লিক হইতো না যাক।
খারান ভাই আর বাক কবে দিবেন?
আপনার বাগ দিম দিম, আমি ব্যাংকে তো টেয়াটা উড়ে আনি আপনারটা আপনার কাছে পৌঁছে দিব।
ঠিক আছে, দোকান তো এসে অনেকক্ষণ হয়েছে।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
কিছুই বুঝতেছি না, এত সকাল 9টা বাজে ব্যাংকে গেল, অন আইলো না, দিনে বাজতে আছে 12টা। কি রে এত লেট হলো কিনলে?
আরে ভাই আজকে বৃহস্পতিবার ন, অনেক লম্বা সিরিয়াল ব্যাংকে।
আমার বাড়িতে একটু কাজ আছে, আমি বাড়ি যেতেছি। আর আজকে গোডাউনে মাল ঢুকছে, তুই হিসাবটি মিলে নিস।
সমস্যা নাই ভাই, হিসাব আমি সব দেখে রাখবো। আর আপনার একটা কথা বলতাম, কালকে আমার বোনের দেখতে আইব, যদি কিছু টাকা দিতেন।
আরে টাকা লাগলে নিবি, তোর জন্য কখনো কোনো কিছু না করছি, যা লাগে ক্যাশের তে নিয়ে নে। আর তুই তো আমার ছোট ভাইয়ের মতোই।
ভাই বাবা মরে যাওয়ার পরও তো আমি আপনার কাছেই আছি, আর আমার সব খারাপ সময় তো আপনারাই পাশে পাইছি, আর আপনার ছাড়া আছে বাকি।
আর ইমোশনাল ডায়লগ দেওয়া লাগবে না, আমি তোরা অনেক ভালোবাসি, অনেক বিশ্বাসও করি, এর জন্য তো তোরা আমার ক্যাশে বসাই।
সেটা তো আমিও জানি, আপনি আমাকে অনেক বিশ্বাস করি ক্যাশে বসান।
আচ্ছা শোন, তুই একটু হিসাবগুলো দেখ, আর আমি বাড়িতে ঘুরে আইতে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রঙের ডিব্বা হাঁসটা ফিন ইডি কোনায় গেল কিছুই তো বুঝতেছি না। এটুকু
ভাই সেদিন গেছে মালে লই গেছে, মালে টিয়া দি গেল না এন?
50,000 দিয়ে গেছে, আর বাইটি অন দেয় নয়। গেছিলাম, গেছি আর কইতেছে ভাই বিয়ের ভিতরে আনি টিয়া দি যাম এই আরই।
ও আচ্ছা
এটার নিচে আরো বাক্য কয়েকটা মেমো আছে, এটি দেখ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
হিসেব এটির কোনো আগামাতে আইতেছে না। এই Shuvo,
জি ভাই বলেন।
কি রে বেড়া, হিসেবের তো কোনো মিলও নাই, টিও নাই, মালও নাই। গেছে সপ্তাহ আবার 5 লাখ টাকার মাল ঢুকছে, তো মাল এটি কনে গেছে? ক্যাশের মধ্যেও দেখলাম কোনো টাকা পয়সা নাই, ব্যাংকও কোনো এই সপ্তাহ টাকা জমা দিলি না।
আও ভাই, আপনি এইসব কিছু নিয়ে চিন্তা করিয়েন না, হিসাব কিতাব দোকানে মাল সামানা সব আমি দেখতেছি।
ইদানিং দেখতেছে তোর আবার দোকানের দিকেও মনোযোগ নাই, হিসেব কিতাব কোনো কিছুই ঠিক হয় না। হিসেব একটা যদি ইনো হয় আরেকটা আরেক কানো, মানুষের মনে হবে তবে মাল সমানে বাঁধি রেখছস। টিয়া টুয়া যার যার কাছে আমি সবটি কালেকশন কর।
সবার আজকে ফোন দিয়ে বলো টিয়া দিতে বেলায়, আর টিয়া যদি না দিয়ে যায় তাহলে সব কারখানাতে মাল দেওয়া বন্ধ।
আবে তবে কোনো গরম যাইতো না, হেতার আঙ্গু ফার্মেট ফাটি, আর উল্টা পাল্টা কিছু গেলে সামনের দিকে আর মালও নিত না, বুঝাই কইতে হবো।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। ভাই আমার বাড়ির থেকে একটা কল আছে, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কথা বলে আয়। একটা হিসাব কোনোভাবে মিলাইতে পারতেছি না। প্রতিদিন ব্যাংকের টাইম হলে হাতে খালি দন্তু বাড়ি যায়, দন্তু বাড়ি যায়টা কোনায় না। আজ একটু দেখতে হবো কই যায় হেতে, হেতে রিসে হিসে যাই।
আরে ম্যানেজারে তো কল ধরতে আছে না, তার মানে আইয়ে মনে হয়। থাক আর কল দিতাম না।
আও ভাই কল দান লাগতো না, আমরা দোকানে হিসাব কিতাব লয়ে বসছি। হ্যাঁ বেটা দোকানের কোনো মিল হইতেছে না মাল সামানার, আর এই সপ্তাহ ব্যাংক টিয়া জমা হয় না, আল্লাহ জানি কিটা জানি হয়।
ইয়ো আর কোম্পানিতে তো বেজার লাগছে, আয়ের আনাতে 1 লাখ 1 লাখ ভাগ করে নিলাম গই, অন কোম্পানিতে টিয়া জমা দিলাম না, এই সপ্তাহ তো আপনাকে দোকানে মাল দিত না, এবার মাল না দিলে তো আরো বড় ঝামেলা লাগবো।
আঙ্গ স্টকও তো কোনো মাল নাই, এই সপ্তাহ যদি আনো কমার যদি মাল না দেয় তাহলে তো আর চাকরি দেখতো না।
দূর মিয়া, রে চাকরি লই মিয়া, আর কোম্পানি যদি হুনে 5 লাখ টাকা জরিমানা করবো, এই টিয়া কে দিব?
প্রতিদিন দোফার হইলে আপনি কনে যান গায়ে কোনো কইতে পারতেন না, অন্তত দোনো গা অত্তরে আর যা হাতে নাতে ধরছি দোনো গারে এলাই তো কই আর দোকানের টিয়ে এটি কনে যায়। আপনার বিচার আমি করতাম না, আপনার বিচার কোম্পানি এ করবো। আপনি আর আজ তোর সামনে দায় নাই তো জান। তুই কেন রে কামটা করলি? তোরা এক কান আর আপন ছোট ভাইয়ের মতো জানছি, তোরে আর ক্যাশও বইয়েছি, তোরা এত বিশ্বাস করলাম, আর তুই যে ফাতো খাইলি হে ফাতে ফুটা করে দিলি।
ভাই আর না আরে ভুল বুঝতে আসছেন, আর কোনো দোষ নয়, সব দোষে ম্যানেজারের। হাতে আর খুব বুদ্ধি দি এই লোভের মধ্যে হালাইছে, নয়তো আনা জানে নাই কেরুম।
আজ জানা হয়ে গেছে তুই কিরকম, তুই আর আর বুঝান লাগতো না। আসলে কথা হয়েছে একটা, আপন আপনে ফর ফরে। তোরে বিশ্বাস করে জীবনে সবচেয়ে বড় ভুল করছি।
ভাই আর কোনো দোষ নাই ভাই, সব দোষ হচ্ছে এই ম্যানেজারের। এই ম্যানেজারের লোভে পড়ে এইসব ধরনের কাজ করছি ভাই, এর জন্য যত উঠিয়ে নিয়েছি সবকিছু আপনারা ব্যাক করে দিন ভাই, আপনারা মাফ করে দেন ভাই।
তোর এটি আর আর দরকার নাই, তুই আর দিবি 1 লাখ টাকা, এর আবার 2 নম্বরে করে নিবি 3 লাখ টাকা। না, এই সুযোগ তো তোর আর দেন যাইতো না। তোর যদি আমি আবার বিশ্বাস করি তুই আমার পুরা সর্বনাশ করে দিবি। আমার দোকান এখন একটা মালও নাই ঠিক মতন। আমি আর হিসাবে চাইছে কই মানুষ আর দোকানের টিয়া দেয় না, কিন্তু কনে না গোমর ফাঁস হইলো। তোর মতন হোলারে বিশ্বাস করে আমি একবারে শেষ। তুই আর দোকানের আশেপাশেও আসবি না, যাই তো। কাউকে বিশ্বাস করার আগে একবার হলেও ভেবে নেবেন সে মানুষটা কেমন। আমাদের চারপাশে এরকম হাজারো মানুষ রূপী শয়তান আছে, যাদের উপরে এক ভিতরে আরেক। এইসব মানুষদের সাথে কখনো চলাফেরা করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক আর একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।